যা একাধারে ফল এবং সবজি। হ্যাঁ, আমি এই পেঁপের কথাই বলছি। গ্রাম বাংলার এনাচে কেনাচে থেকে শুরু করে শহর জীবনেও এর অবাধ বিচরণ। আজ আমরা জানব এই পুষ্টিকর ফলের বিস্তারিত গুণাগুণ, এর উপকারিতা এবং কিভাবে আপনিও লাভজনকভাবে পেঁপে চাষ করতে পারেন। পেঁপের বৈজ্ঞানিক নাম ক্যারিকা পাপায়া। ক্যারিকাসি পরিবারের অন্তর্ভুক্ত একটি ফল। এর জন্ম মধ্য আমেরিকা ও মেক্সিকোতে হলেও বর্তমানে এটি ক্রান্তীয় অঞ্চলে অন্যতম জনপ্রিয় ফল। পেঁপে সাধারণত পাঁচ থেকে দশ মিটার উঁচু গাছে হয়ে থাকে। প্রতিটি গাছে প্রচুর পরিমাণে ফল ধরে, যা কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে হলুদ বা কমলা বর্ণ হয়। পেঁপে শুধু সুস্বাদুই নয়, এটি একটি পুষ্টি উপাদানে ভরপুর ফল। চলুন জেনে নিই এর কিছু গুরুত্বপূর্ণ উপাদান বা গুণাগুণ। ভিটামিন সি এর এক দারুণ উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে এবং ত্বকের স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ ভিটামিন এ প্রচুর পরিমাণে বিদ্যমান। ভিটামিন ই ও কে, এছাড়াও এতে আছে ভিটামিন ই ও কে। ফাইবার, উচ্চ ফাইবার উপাদান থাকায় হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। অ্যান্টিবায়োটিক, বিটা ক্যারোটিনা, লাইকোপেন
ফ্লাভোনয়েডের মতো শক্তিশালী অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে যা কোষের ক্ষতি রোধ করে, ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। প্রোপেইন এনজাইম, কাঁচা পেঁপে থেকে প্রোপাইন নামক এনজাইম প্রোটিন হজমে সাহায্য করে এবং এটি একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটর হিসেবে কাজ করে। কম ক্যালোরি বা কম ক্যালোরিযুক্ত হওয়ায় এটি হজম ওজন নিয়ন্ত্রণ করে সাহায্য করে। ভার্চুয়ালি
আপনি চাইলে পেঁপে চাষ করে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে পারেন। এটি জমির আইলে, জমির আল সাইড দিয়ে লাগালে হয়ে থাকে বা বাগান করতে পারেন। অনেক একটি লাভজনক আবাদ আমার কাছে মনে হয়।